হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। আর আজকের ভ্লগটা কী বিষয় বলো তো? হ্যাঁ, আজকেও একটা নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। কি তোমরা ভাবছো যে আমি কিছুদিন ধরে শুধু আমার রান্না বান্নার নতুন নতুন রেসিপি কেন তোমাদের সঙ্গে শেয়ার করছি? কি বলো তো, তোমাদের রুম্পা এখন বড় হয়ে গেছে, তো রান্নাবান্না একটু শিখতে হবে, যেহেতু কিছুদিন পরে আবার বিয়ে টিয়েও তো করতে হবে। হ্যাঁ, ওর জন্য রান্নাবান্না শিখে নিই, নাহলে শ্বশুরবাড়িতে গেলে যদি এরকম বলে যে বাবার বাড়ি থেকে কিছুই শিখে আসোনি, ওর জন্যই না একটু চেষ্টা করছি এই আর কি। তো চলো আজকের রেসিপিটা কি তোমাদের আগে বলে নিই। তো চলো তোমাদের আগে দেখাবো, বলবো কি আজকে দেখাবো। তো চলো, রোজ দিনই অবশ্য দেখাই, ভুলভাল কথা বলছি। ওই দেখো দূরে কি দেখতে পাচ্ছ, এটা কে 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 চেনো বলো তো? এইটা হচ্ছে তাল, আমি জানি সবাই চেনো, তারপরে একটু বেশি ঢঙের কথা বলে ফেললাম। <laughs> যাই হোক গাইজ, এই তালটা না আমরা দুদিন আগে মতলব কুড়িয়ে পেয়েছি, মতলব আমাদের ঘরের পেছনে একটা গাছ আছে, ওই গাছতলাতে গিয়ে আমরা পেয়েছিলাম। আমরা বলছি তার কারণ রাতের বেলা গিয়ে পেয়েছিলাম। আমার মনাটনা আমরা সবাই মজা করতে করতে গেছিলাম তাল কুড়াতে যাবো, সেইভাবে গিয়েই পাওয়া। তো সেটাই আমি আজকে দিদিদের বাড়িতে তালের বড়া বানাবো। তো ওর জন্য ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যাক যে আজকে আমি তালের বড়া কীভাবে বানাবো। আর সত্যি কথা বলতে এই প্রথমবার আমি পুরোপুরি সম্পূর্ণ নিজের হাতে তালের বড়া বানাবো। এর আগে আমি বানিয়েছি কেমন, হয়তো মা ছিল নাই দিদি ছিল, কেউ না কেউ কোনো না কোনো বিষয়ে হেল্প করেছে, যেমন তালটা গুলে দিতে, না হলে তালের ওই ডোটা বানানোর জন্য সব কিছু না কিছুতে হেল্প করেছে। কিন্তু আজকের বিষয়টা সম্পূর্ণ আলাদা, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো আমি নিজেই একা একাই নিজে হাতে সব কিছু করছি। তো এই দেখো প্রথমেই আমি তালটাকে ধুয়ে নিয়েছি, তারপর সুন্দর করে আস্তে আস্তে তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাটা ছাড়ানো একদম ইজি, কারণ কি তালটা একটু নরম হয়ে গেলে এমনিতেই আস্তে আস্তে ছাড়িয়ে যায়। কিন্তু মেন বিষয় হচ্ছে এইটাকে লক্ষ্য রাখতে হবে যে ওইটাকে এই তালের খোসাটাকে একটু আস্তে ধরতে হবে, নাহলে ওইটাতে না হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যতই তালের খোসা হোক কিন্তু ওটা একটু ওই ধারালো টাইপের হয়, ওর জন্য ওইটাকে একটু ধ্যান রাখতে হবে। তো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তালের খোসা টোসা সব ছাড়ানো কমপ্লিট। আর এখন আমি তালটাকে একটু ভেঙে নিচ্ছি। এতে তিনটে আঠি হয়েছে, বেশিরভাগ তালগুলোতে তিনটে করেই আঠি হয়, দুটো একটাই হয় এরকম যে দুটো আঠি হয়, তাছাড়া বেশিরভাগই দেখেছি আমি তিনটেই হয়। আর এই দেখো ভেতরে একটা শ্বাস মতন রয়েছে যেটা আমার প্রয়োজনটা, ওর জন্য ওইটাকে আমি ফেলে দিচ্ছিলাম। তো এখন আমি পেটাবো তালগুলোকে, যতক্ষণ পারবো পেটাবো, কারণ কি পিটিয়ে পিটিয়েই তালের ওই কাঠটাকে বার করতে হবে। তো ওর জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি, এইটুকুনি জল দিয়ে দিয়েছি। তো চলো পিটিয়ে পিটিয়ে এখন তালের কাঠটাকে বার করে নিই। তারপর দেখো এই দেখো যখন পেটানো হয়ে গেছিলো আমার অনেকটাই, তারপরে এই যে এই ধরনের একটা গাবলা নিয়ে নিয়েছি। এটা তোমরা না অন্য থালেও করতে পারো, থালেও করতে পারো অন্যরকমভাবে। ওই সিস্টেমটা আমি এর আগে করেছি, কিন্তু আজকে এই যে এই গাবলাতে করে নিয়েছি। ওটাকে সুন্দর করে ঘষে ঘষে ওর ভেতর থেকে এই কাঠটাকে বার করে নিয়েছি। এই দেখো এতটা পরিমাণ হয়েছে। এতে না তোমরা ভাবছো যে অনেকে ভাবছো যে এইটুকুনি তো অনেক তালের বড়া হবে, তারাও দেখতে থাকো সবই বুঝবে।
তো চলো এখন এটাকে মাখিয়ে নেবো। এবার কী কী দিয়ে মাখাবো সব কিছু তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছি ময়দা। আমি এখানে 1 কিলো পরিমাণ ময়দা এনেছিলাম, কিন্তু আমি সম্পূর্ণটা দিইনি, কারণ আমার পুরোপুরিটা লাগবে না ওর জন্যই। তো আর যদি পরে লাগে তখন আমি পরে দিয়ে দেবো, ওর জন্য সম্পূর্ণটা আমি দিইনি। তো তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি সুজি। তোমরা একটু একটু অসুবিধা হচ্ছে আমি জানি ভিডিওটার জন্য, মাঝে মাঝে আমার মনাদের দিয়েও ভিডিও করিয়েছি, তো ওর জন্য ওরা ছোটো মানুষ যে যতটা পেরেছে করে দিয়েছে। আর এই দেখো, তারপর সুজি দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি ওর ভেতরেই এক প্যাকেট আমুল দুধ। দেন আমি দিয়ে দিয়েছি চিনি, মতলব এটা না তোমাদের স্বাদ মতনই দেবে, তোমাদের যে যেরকম চিনির পরিমাণটা, যে যেরকম মিষ্টি খায় তো সেইভাবেই দেবে। তো আমাদের ইচ্ছা মতনই আমরা দিয়েছি। আর এর ভেতরে আমি লবণও অ্যাড করে দিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি, ওর জন্য বলে দিলাম, নাহলে তোমরা হয়তো ভাববে যে এটা হয়তো লবণ দেওয়া লাগে না কিংবা আমি দিইনি। তো তারপর দেখো এই যে যেই তালের কাতটাকে আমি বার করে রেখেছিলাম ওইটাকে অল্প অল্প করে দেবো। আমি না প্রথমে চাইলে যে প্রথমেই তালটাকে দিয়ে আমি তারপর আস্তে আস্তে এর ভেতর ময়দা টয়দা দিতে পারতাম, কিন্তু ওই রকম দিলে না হবে না, কারণ কি ওইভাবে দিলে আমি তালের পরিমাণটা বুঝতে পারবো না। ওর জন্য আমি আস্তে আস্তে তাল দিয়েছি আর মেখেছি। এই দেখো আমার মাখার পরে এইরকম একটা ডো হয়েছে, আর এতটা তাল রয়েও গেছে, কিন্তু তারপরেও না দেখো এই ডোতে না চিনিটা দেখা যাচ্ছে, কারণ কি চিনিটা এখনও গলেনি, ওর জন্য আমি ঢেকে দিয়েছিলাম 5 মিনিট মতো। দেন 5 মিনিট পর আমি খুলে দেখি যে চিনিটা একদম গলে গেছে। তো চলো এখন তালের বড়া বানানোর দিকে যাওয়া যাক। তো এই দেখো গ্যাসে এসে আমি ওভেনটাকে জ্বালিয়ে নিয়েছি। দেন তারপর আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াই একটু গরম হয়ে যাওয়ার পরে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে ছোটো একটা বোতল এনেছি, কারণ কি এই বড়া ভাজতে না খুব বেশি তেল লাগে না, ওর জন্য না ছোটো বোতলটাই এনেছি। এটা হয়ে লাস্টে আমার তেল থেকে যাবে এরকম। তো তারপরে দেখো আমি আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর এখানে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, এই যে যেহেতু আমি হাতে করে দিচ্ছি বড়াগুলো ছাড়ছি তেলের ভেতর, আর ওই হাতটাকে না মাঝে মাঝে ঠান্ডা জলে ভিজিয়ে নিতে হবে, না হলে ওই বড়াগুলো ছাড়তে ছাড়তে হাতে লেগে যাবে। ওর জন্য মাঝে মাঝে আমি ঠান্ডা জলে ভিজিয়েও নিয়েছি। তারপর দেখো আমি একদম হালকা আছে দিয়ে আমি বড়াগুলোকে প্রথম এক পিঠ এক পিঠ ভেজে নিয়েছি। তারপর আস্তে আস্তে করে আমি এগুলোকে উল্টে পাল্টে একদম সমানভাবে সম্পূর্ণগুলো ভেজে নিয়েছি। এই পাট ও পাট করে সবগুলো ভেজে নেওয়ার পর আমি এই দেখো নামিয়ে নিচ্ছি। এইরকম একটা কালার হয়েছে, তো কত জোস দেখা যাচ্ছে না বলো, অনেক সুন্দর হয়েছে কালারটা। এখন খেতে যেহেতু আমি এই যে এইদিকে দিচ্ছি, আমার মাম্মা আমরা অলরেডি সবাই বসে রয়েছে যে আমার মানি কখন আমাদের বড়া দেবে। তো চলো ওদের ওইগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি আবারও আরেকবার কড়াইতে বড়াগুলো বসিয়ে দিয়েছি, সেম প্রসেসেই যে প্রথমবার যেই রকমভাবে দিয়েছিলাম তো সেভাবেই দিয়ে নাড়াচাড়া করে তো দ্বিতীয়টাও হয়ে গেছে। তো এই দেখো আমি নামিয়ে নিচ্ছি। এটাতে একইভাবে দিয়েছি, সব কিছু একই, ওর জন্য আমি অতটা দেখাইনি, প্রথমেরটাই আমি দেখিয়ে দিলাম। তো চলো আমার বড়া ভাজা কমপ্লিট সব। এই দেখো এত বড়া হয়েছে, এখানে কম এক কড়াই বড়া হয়েছে, এখানে ছোট্ট একটা, ছোটো না ভালোই বড় কড়াইটা। আর এখানে কম বলছি এর কারণে, কারণ কি প্রথম মানে যখন থেকে আমি ভাজছি তখন থেকে সবাইকে আমি দিতেই রয়েছে, অলরেডি অনেকক্ষণ ধরেই খাওয়া দাওয়া হচ্ছে। তো লাস্ট পর্যন্ত এই এতগুলো রয়েছে। এখানে আমিও একটা টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে। তো এই দেখো সত্যি অনেক সুন্দর হয়েছে বড়া।
আর কি বলতো, এই তেল টেল ঘাটার পরে না আমার আবার বেশি খেতে ইচ্ছা করে না, ওর জন্য আমি দিদিকে বলছিলাম যে আমি এখন আর খাবো না, সকালে খাবো, আমি এখন একটাই ট্রাই করে দেখলাম। তো যাই হোক গাইজ, আমার ভিডিও কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা সবাই।